আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্ন ধর্মী আরেকটা ডেলিভারি কথা বলবো। যদিও এটা সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারিটা হয়েছে, তবে আমার পেশেন্ট ও হচ্ছে স্বর্ণা দাস ওর নাম। ওর ও হচ্ছে high risk patient. High risk mother বলতে আমরা বুঝাই প্রেগনেন্সিতে কিছু পেশেন্ট আছে যাদেরকে আমরা হাই রিস্ক বলি। তার মধ্যে একটা হচ্ছে যাদের বয়স অনেক বেশি, পঁয়ত্রিশের উপরে থাকে তাদের, যারা গ্র্যান্ড মাল্টিপ্যারা, তার মানে হচ্ছে চার পাঁচটার বেশি অধিক বাচ্চা আছে যাদের, যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, তারা হাই রিস্ক পেশেন্ট। এবং খুবই আর্লি বয়সে যারা প্রেগনেন্ট হয়, যেমন হচ্ছে সতেরো, ষোলো, সতেরো, আঠেরো বছর বয়সে যাদের বাচ্চা হয়ে যায় তারাও হাই রিস্ক। এবং কিছু পেশেন্ট আছে বারবার রিপিটেড অ্যাবর্শন হয়, বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়া। সেটা প্রথম তিন মাসের সময় হতে পারে, কিন্তু সেকেন্ড তিন মাসের সময় হতে পারে, মানে আঠাশ সপ্তাহের আগে যখন বাচ্চা নষ্ট হয়ে যায় তখন ওরা ওদেরকে আমরা হাই রিস্ক মাদার বলে থাকি। তা আমাদের আমার এই ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে প্রেগনেন্সিতে ক্যাটাগরি ভাগ করতে হবে প্রেগনেন্সির, কারা হাই রিস্ক প্রেগনেন্ট, কারা নর্মাল প্রেগনেন্সি আছে তাদেরকে। অনেক সময় দেখা যায় যে অনেক রুগী বুঝতেই চায় না সে যে হাই রিস্ক প্রেগনেন্ট। অনেকে দেখা যায় গর্ভফুল অনেক নিচে থাকে এবং সেটাকে অনেকভাবে পাত্তাই দিচ্ছে না। চার নাম্বার সিজার, পাঁচ নাম্বার সিজার, এর এরাও হাই রিস্ক প্রেগনেন্ট। এবং ওর মতো পেশেন্ট যারা আছে সারাক্ষণ শুয়ে থাকতে হয়, যদিও এটা অনেক কষ্ট, ওরাও হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি। আমরা যদি ক্যাটাগরি করি যে হাই রিস্ক প্রেগনেন্সি এক ধরনের চিকিৎসা পাবে কিংবা তাদের ফলো আপটা কেমন হবে, এটা যদি রুগীদেরকে বুঝিয়ে বলতে পারি, সেক্ষেত্রে প্রবলেমগুলো রুগীর যেমন কম হয়, আমাদের জন্য ম্যানেজ করাটা খুব ইজি হয়ে যায়। অনেকে দেখা যাচ্ছে প্রবলেমই বুঝতে পারে না, তার আগে দেখা যায় মেজর একটা প্রবলেম নিয়ে আমাদের কাছে যখন আসে তখন ম্যানেজ করাটা খুবই কঠিন হয়ে যায়। সেজন্য আমাদের পুরোটা প্রেগনেন্সি যারাই আমাদের কাছে রেগুলার চেক আপে আসেন তাদেরকে আমাদের আসলে ভাগ করে নিতে হয়, কারা হাই রিস্ক প্রেগনেন্ট, কারা নর্মাল প্রেগনেন্সি, কিংবা কাদের বিভিন্নভাবে প্রবলেম হতে পারে, সেগুলোকে সর্ট আউট করে ওইভাবে ওদেরকে ট্রিটমেন্ট দেওয়া। আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যাদের হাই রিস্ক প্রেগনেন্সি যারা, তাদের ফলো আপটা আসলে খুব র্যাপিড, মানে খুব অনেকবার হয়, আমাদের কাছে অনেকবার তাদের আসতে হয়, কিংবা আমরা যখন আসতে বলবো না, মানে বেড রেস্টে থাকতে বলবো, দূর থেকেও তাদেরকে কিভাবে সেবা দেওয়া যায়, মোটামুটি টেলিমেডিসিনে হোক কিংবা হচ্ছে মেসেঞ্জারে মেসেজ দিয়ে হোক, কিংবা তাদের সাথে যে একটা কমিউনিকেশন, আসলে এটা হচ্ছে কমিউনিকেশন হসপিটাল থেকে আমাদের একটা রেজিস্টার মেনটেন করার কথা আমাদের বই খাতা অনুযায়ী, এবং রেজিস্টার মেনটেন করার কথা যে হাই রিস্ক আইডেন্টিফাই করে তাদের সেবাটা সর্বোচ্চ নিশ্চিত করে তাদের একটা সুস্থ সুন্দর বাচ্চা জন্ম দেওয়া, এটা আমাদের আসলে ডাক্তারদেরও কর্তব্য এবং পেশেন্টও সেই অনুযায়ী চলবে। তো এমন একটা পেশেন্ট হচ্ছে স্বর্ণা, ওর মেনলি সেকেন্ড ট্রাইমেস্টার, মানে প্রেগনেন্সির দ্বিতীয় তিন ভাগে তার হচ্ছে দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, একটা পাঁচ মাসে ডেলিভারি হয়ে গিয়েছে আর একটা ছয় মাসে ডেলিভারি হয়ে গিয়েছে। তো পাঁচ মাসে ডেলিভারি, ছয় মাসে ডেলিভারি হয়ে যাওয়ার একটাই কারণ, আমরা কমনলি যে কারণটা চিন্তা করে থাকি সেটা হচ্ছে সার্ভাইকাল ইনকম্পিটেন্স। তার মানে হচ্ছে জ্বরের মুখটা তার ছোট থাকে এবং জ্বরের মুখটা একটু আংশিক খোলাও থাকে। যখন বেবি বড় হয়, বাচ্চা তিন মাস পার হয়ে চার মাস পাঁচ মাসে পরে, তখন দেখা যায় সাডেন তার ব্যথা উঠে ডেলিভারি হয়ে যায়, অথবা পানি ভেঙে ব্যথা উঠে ডেলিভারি বাচ্চাটা হয়ে যাচ্ছে। এমন যখন হয় তখন আমরা একটা ট্রিটমেন্ট দিই এই হাই রিস্ক মাদারদের জন্য। এটাকে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার অ্যাবর্শনের প্রথম কজ হিসেবে আমরা এটা বলি। তো তখন আমরা একটা জটিল অপারেশন হয়, যেটা জরায়ুর মুখটা আমরা একটু বেঁধে দেই। জটিল বলতে আসলে একটা রিস্কি অপারেশন, কারণ হচ্ছে বাচ্চা পেটে আছে, তো পেটে থাকা অবস্থায় তাকে অনেকটা অ্যানেস্থেশিয়া বা অজ্ঞান করে আমরা হচ্ছে জরায়ুর মুখটাকে এমনভাবে বেঁধে দেই যাতে জরায়ুর মুখটা কোনো কারণে খুলে, খোলা যতটুকু আছে সেটা কিংবা জরায়ুর মুখটা খুলে ব্যথা না উঠে যায় অথবা পানি না ভেঙে ডেলিভারিটা হয়ে যায়। তো এটাকে আমরা সার্ভাইকাল সার্কলেজ বলি। শিরোদগার এবং ম্যাকডোনাল্ড দুই ধরনের সুচার আছে, আমরা সেই সুচারটা দিয়ে থাকি। যাবতীয় সব মেডিসিন দিয়ে তাকে তাকে আমি আমরা মোটামুটি বেড রেস্টে রেখে দিয়েছি। তারপরে আলহামদুলিল্লাহ তার সাঁইত্রিশ সপ্তাহে ওর একটা মেয়ে বাবুর জন্ম দিয়েছে। মেয়ে বাবু ভালো আছে এবং মাও ভালো আছে। আজকে সেলাই কেটে চলে যাবে। মানে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে চিকিৎসা দিয়ে সঠিক সময়ে বেবিটাকে ডেলিভারি করানো আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা কাজ। তো আলহামদুলিল্লাহ ভালো আছে দুজন। এখন আমরা স্বর্ণার কাছে তার এই পুরোটা জার্নি সম্পর্কে শুনি।
আমার দুইটা বেবি মিসক্যারেজ হওয়ার পর অনেকটা ভেঙে পড়ছিলাম তখন, মানে অনেক মানে অনেক কিছু। তারপরে ম্যামের সন্ধান পেলাম ফেসবুকে, তারপরে প্লাস অনেকেই বললো ম্যামের কথা। তারপর ভাবলাম ম্যামকে একবার দেখাই। একবার দেখানোর পর মানে এত ভালো লাগছে ম্যামের ব্যবহার, ম্যামের মানে সব সব কিছু। তারপরে মানে অনেক ভালো লাগছে ম্যাম। আমার হাজব্যান্ড হাজব্যান্ডও বলছে যে নে ম্যাম কি দেখাবে। তারপরে শুরু করলাম, আর পুরো জার্নিটাতে ম্যাম এই এই মানে যে কোনো পরিস্থিতিতে ম্যাম মানে সাথে ছিল। ভগবানের পরে যদি কেউ থাকে ম্যাম আমার এই বেবিটার জন্য।
বেশ একটা।